আজকে একটু গুছিয়ে নি, ছেলে উল্টোপাল্টা করে রেখেছে, গুছিয়ে নি। দেখো কি অবস্থা, বই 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 কিন্তু আমার ছেলে স্কুলে পেয়েছে, ওর বন্ধুকে দিয়েছে, সারা ঘর আমার শুধু শুধু কষ্ট করালো আমার ছেলে। এই দেখো পেন্সিল আর পেন।
দেখো ছেলে স্কুলে বই রেখেছে ওর বন্ধুর কাছে, আর আমাকে পুরো হয়রানি করেছে রাত্রেবেলা, এত হয়রানি করেছে কি বলবো। পুরো বই জামা কাপড় উল্টো পাল্টা করে দিয়েছে রাত, আর এই কাজটা করতেই পারিনি, এত গরম। তারপরে আমি কি বলতো সন্ধ্যার সময় এরকম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার এসেছে, তখন আমি একটু এই কাজটা করে নিয়েছি। আর আমি তো রোজ কি বলবো পরিষ্কার করে এই ঘরটা আমার একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর তখন আমি বলছি আর কী বলো তো এইখানে একটা খাট আনবো, হচ্ছে না, কবে যাবো কে জানে, বুঝতে পারছি না যে কবে যাবো, যেতেই পারছি না। আর যেখানে পছন্দ হচ্ছে সেখানে দামটা অনেকটাই মানে প্রচুর বেশি নিচ্ছে। হাতে দেখো আর কি দাম জানো না, তাই সিটিতে প্রচুর দাম। আমি যা অর্ডার দিয়ে বানাবো ভাবছি। আর দেখো খাটের নিচের অবস্থাটা ততটা ভালো ছিল না, এটা ওটা টানে আমার ছেলে বই, তা আমার ছেলে জুতো টুতো ধুয়ে রেখেছে, জুতোর একটা র্যাক আনতেই হবে, কেন বলো তো জুতো র্যাক না ছাড়া হবেই না। দেখো কত বাসন বেরিয়ে গেছে, আর কত যে বাসন আমার ঘরে কি বলবো, মোটামুটি তিনজন মানুষ তার তিন ডবল বাসন। কড়াই আমার অনেক, দেখো এখানে দুটো কড়াই আছে, ওই ভেতরে আছে দুটো, আর কটা কড়াই আমার বড় দুটো তিনটে চারটে পাঁচটা, আরও ননস্টিক ছটা কড়াই। আমার যা বড় বড় কড়াই আছে, মানে 50 জন আসলে আমার কোনো চিন্তা নেই রান্না বান্না বাসনে। তারপরে কম্বল টম্বল, কম্বল কিনেই যাই প্রতি বছর, এত কম্বল কিনি তোমার দাদাভাই জানেই না, দুটো নতুন কম্বল কিনে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি ওই ডিমান্ড থেকে 1000 টাকা করে একটা কম্বল, পাতলা টাইপের এই কম্বল, আর 1000 টাকা না 1200 টাকা করে একটা কম্বল নিয়েছিল, যে এসির মধ্যে শোয়া যাবে, বা আমাদের গুজরাটে অত বেশি ঠান্ডা পড়ে না, তো ওই ঠান্ডায় হয়ে যায়, দেখতে পাচ্ছ। তাই এইটার মধ্যে গামলিটা আমার অনেক, আর ওই আমরা যখন ভাড়া থাকতাম তখন থেকে 35 টাকা দিয়ে গামলা, আর মায়া সারতে পারছি না। আর আমার ছেলের এত জামা প্যান্ট কী করে আমি পোছা লাগাই, কেউকে দিই না, কেউ যদি খারাপ মনে করে। এইখানে যে ইউপি বিহারি এত বাজে কাপড় পরে আমি দিয়েছিলাম, ওনার আবার পরাচ্ছে নাকি ভাব আছে বুঝলি। আরে আমার ছেলে বেশি দিন জামা কাপড় বেশি একটা পরে না, অল্প দিনে পরে। আমার ছেলে একটা জামা অনেক জামা প্যান্ট পরে নতুনই থাকে। আমার ছেলে হট করে একটু লম্বা টম্বা হয়ে যায় তো, আর শরীরটা ভারী হয়ে যায়, আর জামাগুলো হয় না, আমি রেখে দিই। আমি বেশি একটু বেশি দিন পরাই না, যে 1 মাস 2 মাস পরালে আমার মানে অন্য জামা একটু কালার একটু কিছু নাই হতে হতে আমি আর পাল্টিয়ে দেন। আমার এত জামা প্যান্ট ধুতে হয়, আমার ছেলে জামা কোনো দিনও নোংরা নোংরা দেখে। আর দেখো কত খাটের নিচেটা পরিষ্কার করে ওরা ঝাড় দিচ্ছে। এইসব জিনিসগুলো আমার ছেলের দরকার কিনা জানি না, উঠিয়ে রাখি ভাই, পরে খুঁজতে এলে আমি কিছু ফেলতেই চাই না, ভয় লাগে যে কি। তাও দেখে এত কাঁচরা বেরোলো।
দেখতে পাচ্ছ কি সুন্দর, প্রথমে দেখলে কি নোংরা ছিল। দেখো এবারে আমি চলে এসে কিচেনটাও ঝাড় দিয়ে দিই সুন্দর করে।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছে। দেখো আলু সিদ্ধ দিয়ে দিয়েছে, আজকে আলুর পরোটা বানাবো। আর এই যে আটা মাখছি, এখন 5টা বাজে, তারপরে বাসন মাজতে যাবে। এটা করে মুছবো, এগুলো গুছিয়ে রেখে গ্যাস মুছে নিয়েছি। এটা সিদ্ধ করে বাসন মেজে ঘরটা মুছি, ঝাড় দেবো, মুছতে হবে।
আমি ছেলে শুধু কি বলবো মশলা জাতীয় খাবার পছন্দ হয়। দেখুন আজকে আলু পরোটা বানানোর জন্য আগে আটাটা মেখে রেখে দেবো।
দেখো সিদ্ধ দিয়েছি, আটাটা মেখে নিলাম, আটাটা ঢেকে দিই। আটাটা ঢেকে রেখে তারপরে আমি আগে দেখো বাসন মেজে আসি। চলো, বাসন রাতে আর মাজিনি, বলছি না কালকে টেনশানে আর মাজিনি, এখন মেজে নিই। চলো
দেখো আলুর পরোটা মাখিয়ে রেখে আসলাম, আলুটা সিদ্ধ করে রেখে আসলাম। আর আটাটা মেখে এবারে বাসনটা মেজে নিচ্ছে। রাতে আর বাসন মাজতেই পাইনি, টাইম পাইনি, কী বলবো। আর যখন অনেক রাতে খেলে না আমার আর বাসন মাজতে ইচ্ছা করে না, তাই রেখে দিয়েছে। এখন সকালে, এখন কটা বাজে না, 5টা বাজে। এখন বাসনটা মেজে নিচ্ছে। আগে ওইটা কাজ করে নিলাম যে আলু মানে আটাটা মেখে রাখলে ভালো ফুলবে, ওই জন্য মেখে আটা মাটা মেখে আসলাম। বাসনটা মেজে তারপরে আমি টিফিনটা বানাবো আমার ছেলের জন্য। আমার ছেলে স্কুলে যাবে তো, এই তার জন্য আমি 4:30 উঠে পড়েছি ঘুম থেকে। আমার রোজই এখন এই ডিউটিতেই চলবে, কিন্তু মাঝে মধ্যে শনিবারটা কোনো কোনো রবিবারে স্কুলে, কোনো কোনো রবিবারে স্কুল হয় না। ওর দুটো রবিবারে স্কুল হয় আর দুটো রবিবারে স্কুল হয় না। তার জন্য দেখো বাসন করা মেজে সুন্দর করে নিয়ে যে এখানে জায়গাটাও পরিষ্কার। আমার ছেলে যদি ঘুম থেকে উঠে দেখে বাসন আছে, আমার ছেলের মাথা গরম হয়ে যায় বাসন দেখলে, তারপর নোংরা দেখলে। উনি কিছু করবে না, তবু পরিষ্কার থাকা চায় না। যদি এঁটো বাসন দেখে ও তো একটু দেখতে পারে না এঁটো বাসন রাখা। আর আমি হলো বাসন মাজতে সবচেয়ে আলসে আমি, কি বলবো তোমাদের কাছে। এখন যখন মাজতে ইচ্ছে করে প্রচুর মাছ, আর আমি কিন্তু পরিষ্কার করে মাজি, একদম নোংরা করে মাজি না। দেখো জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে দিলাম, যেখানে করলাম বাসনটা মাজলাম। আর আমার ছেলে এখন একটু পরে উঠে স্নান করতে ওর বেশ সুবিধা হবে। আর দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, ছেলের স্কুলের ড্রেস নিয়ে এসেছিলো কালকে, সেটা ভিজিয়ে রাখলাম। এবারে দেখো আমি চলে আসলাম সব কাজ সেরে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা ছালটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি কি গরম হাতে লাগছে। এবারে দেখো পাইপের না কী বলে ওইটা দিয়ে দিলাম গরম করতে। আমি আলুর ইটা মশলাটা বানিয়ে নেবো এখন, ওই জন্য। আর আমি বেশি একটা পেঁয়াজ রসুনের পেস্ট দিব না আজকে, আদারও না, একদম সাদা বানাবো। এত গরমে ওইসব মশলা খেলে স্কুলে যদি অস্থির হয়, তবু আমার ছেলের স্কুলে এসি আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আসার সময় তো এসি তো থাকবে না, আর এসি গাড়িতেও এসি গাড়িও নেই, ওই জন্য অসুবিধা। দেখো না এবারে আমি কী খুঁজে বেড়াচ্ছিলাম, জিরেটা খুঁজেই পাইনি, কী বলবো তোমাদের। শুকনো লঙ্কা একটু তেজপাতা এবার দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচিটা একটু ভেজে নিয়েছি, তারপরে আলুটা দিয়ে দিলাম। এবার মশলা দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডার আর আলু, লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো একটু আর আলুটা পুরো বেশি একটা ই করবো না, ঘ্যাট ঘ্যাট করলে ভালো লাগে না। এবারে দেখো যেমন স্পেশাল মশলাটা বানানো থাকে সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে রাখবো। দেখো আমি একটা আলুর পুরটা একটা ই করে নিয়েছি, বেলে নিয়েছি, আর একটা পুর বানাচ্ছি। দেখেছো আমি কি করি, একটা পুরটার মধ্যে পুর ভরে নিয়েছি, ওর মধ্যে একটু হাত দিয়ে ই করে দিয়ে সুন্দর করে রেখে দিলাম গোল করে। আর দেখো আমার তোমরা দেখতে পাচ্ছ পরোটাটা কীভাবে ফুলবে আর খুব সুন্দর খেতে। আর আমি সর্ষের তেল দেবো না। দেখো আলুর পরোটা তোমরা পাচ্ছ গোল হয়েছে কিনা সেটাও তোমরা দেখো, আর কি সুন্দর ফুলছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ফুলছে।
ফুলছে কীভাবে তোমার দাদাভাইয়ের জন্য বানাচ্ছি, ছেলের জন্য বানিয়েছি সকালবেলা, এবার তোমার দাদাভাইয়ের জন্য।
আর আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে করে গ্যাসটা করলে না
একটু আস্তে আস্তে করে বানাতে হয়।
তাহলে পরোটার ভেতরটা হয়ে যায় সুন্দর করে, আর খেতে এত সুন্দর লাগে।
আর একটা তিনটে একটা বানিয়ে দিয়েছি তোমার দাদাকে, এই দেখো ফুলছে, দেখেছো?
দেখো খুব সুন্দর হয়েছে কিনা সেটা বলবো। আমি আগে কোনো দিনও বানাইনি, এই দেশে এসে আস্তে আস্তে শিখছি সব কিছু। এইসব রুটির আইটেমটা এই দেশেই ভালো চলে। আলুর পরোটাটা পশ্চিমবাংলার লোক একটু কম খায়, এই দেশের লোক প্রচুর খায়। দেখো আলু হয়েছে কিনা সেটা দেখবে।
ঘর মা ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে। দেখো ধুলো কি এসছে, দেখতে পাচ্ছ কিনা জানি না তোমরা। এই দেখো প্রচণ্ড হারে ধুলো আছে এইখানে, এই দেখো হ্যাঁ ধুলো আসে। এখানে মুছতে চলে এসে দেখি ধুলো খুব, তো ঝাড়টা দিয়ে তারপরে মুছে দেবো, সেটা তোমরা দেখো।
ছেলেকে সকালে তিনটে বানিয়ে দিয়েছি, আর তিনটে বানিয়েছি। তোমার দাদাভাই দুটো অর্ধেক আড়াইটে খেয়েছে, আমার জন্য অর্ধেক রেখেছে। আমি এখনও খাওয়ার টাইম পাই না, যে খাচ্ছি না, আগে কাজ করবো তারপরে। দেখো এবার চলে এসেছি বাইরে ঝাড়টা দিয়ে সুন্দর করে, তারপরে ঘরটা বারান্দাটা মুছে নেবো। দেখো চেকে কাজ করব। আজকে ভেবেছি খেতে গেলেই আমার আর দেরি হয়ে যাবে, কী বলবো কাজ করতে, ওই জন্য হচ্ছে আজকে কাজ করেই খাবো। তা বাইরেটা মুছে নিচ্ছি, বাইরেটা মুছে রেখে দিচ্ছি। বাইরেটা পরিষ্কার থাকলে বেশ ভালো, তাহলে আমার ওই ভেতর ভেতর দিয়ে একবারে নিচে ছিটকে দিতে হয়, তো নিচে ছিটকিনিতে কাজ করব, অসুবিধা হবে না। বাইরে আসার কোনো সিন নাই, একবারে কখন আসবো আর বিকালবেলা বাইরে বেরোবো আমরা, ঘরের মধ্যে সব কাজ করব। একবার শুধু জামা প্যান্ট নাড়তে আসবো ব্যাস। বাইরে গরমে রোদ্দুরে কে আসে বাইরে, বাইরে কিন্তু রোদ্দুরের তাপটা প্রচণ্ড। আরে দেখো ইনভার্টারের নিচে যত ধুলো যাবে সব ধুলো মুলো ঝাড় টাড় দিলাম, দেওয়ার পর এখন পোছা লাগে। আর এই চারটে সিঁড়ি কিন্তু আমি কিন্তু ই করি, দেখো সুন্দর হয়েছে কিনা দেখতে পাচ্ছ, পোছা লাগানো কমপ্লিট হয়ে গেল।
পোছা লাগিয়ে চলে এসছে। এরকম আলু পরোটা বানিয়েছে, আমি খাইনি, আদা তোমার দাদাভাই রেখে গেছে, খাবো আসলাম।
দেখো কি সব কিছু যে বাসনগুলো ছিল ওইখানে রেখে আসলাম। এবার কিচেনটা বা রুটি বানিয়েছি না, আলুর পরোটা একটু নোংরা তো হয়, আমি তো রাতে ধুয়েই রাখি, আবার কতবার পরিষ্কার করি। দেখো যতবার রান্না করি ততবার পরিষ্কার করতে হয়। আর যে বাসনগুলো মেজে রেখেছিলাম সকালবেলা, সেই বাসনগুলো রেখে দিয়ে জলটা ঝরে গেছে। আর আমি এইভাবে কাজটা করি, আমি এক এক দিনে এক এক রকম নিয়মে কাজ করে, আমার কোনো বাধ্যতামূলক নয় যে এরকম করতে হবে। দেখো এখন আমি কচুরমুখিটা একটু ধুয়ে করব, ধুয়ে রেখেছিলাম আগের দিন, সিদ্ধ করে দিয়ে আর অন্য কাজ করে আসি। তা দেখো ওই আমার মটকানা কি বলে এখানে, ওইটা একটু সরিয়ে জলটা ফেলতে হবে নিচেই বলে জল প্রতিদিন পরে, আমি তো জানতাম না। আমি হঠাৎ তোমার দাদাভাইকে বলছি এই মটকা কি ফাটা নাকি গো, নিচেই জল পড়ে? বলে আরে না, সব মটকাই জল পড়ে নিচে, আমি জানতামই না। তারপরে মটকাটা সরিয়ে নিয়ে পরিষ্কার করে ওই জায়গাটা আবার রেখে দিলাম। তখন মাছটা ঢেলে নিয়েছি, কালকে মাছ নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তা মাছটার বরফটা আছে, ওই জন্য বরফটাও গলতে গলতে আমি জামা কাপড়গুলো কেচে নিই। দেখো জামা প্যান্ট কাচতে চলে এসেছি, জামা প্যান্টগুলো কাচার পরে সব কাজ একবারে করে যাই, তোমরা তো জানোই ভিডিওটা। কী বলতো, আমার একটু ছেলের ঘরটা পরিষ্কার ছিল, একটু অল্প অল্প করে আমি কিন্তু সংসারের কাজ এক এক সময় এক একটা ছোটো ছোটো কাজ করে নিই, সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি আমার সাধ্য মতো। আমার যখন শরীর খারাপ হয় তবু আমি যখন সুস্থ লাগে একবারে কাজ করে উঠি। দেখো আর অনেকেই ভাবে বাড়ির ভাবে যে তোমার কী কাজ, তুই কী কাজ করিস। আমি কী কাজ করি আমি জানি, আমার এই কাজই আমি থেকে যাই। শরীরটা তো ততটা সুস্থ না, আমার পা হাত পা লেগে যায়, আমার ভিটামিন ক্যাপ কী বলবো, রক্ত কম থাকে শরীরে, কী কী কম থাকে ডাক্তারে গেলে আমার শুধু রিপোর্ট করে, আমার আর ভালো লাগে না জানো না। তাই দেখো আজকে আবার পা মোছারটা ধুয়ে দিচ্ছি সকালবেলা, কিন্তু আজকে এই পা মোছারটা এক একটা করে প্রতিদিন এক একটা করে পা মোছারটা ধুয়ে দিই, একবারে ধুই না। কেন বলো তো, একবারে ধুলে হয় না। আমার পা মোছার কিনতে হবে, কবে থেকে ভাবছি যাবো কিনতে, কিনতেই যেতে পারি না, কী বলবো আর তোমাদের, আলসে লাগে যেতে। আর যেয়ে তোমার দাদাভাই বড়দায় গেলে থাকেই না বেশিক্ষণ, এই চলো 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 করে কোনো দোকানে দেখতে দেয় না, ওই জন্য হয় না, একটু টাইম করে না গেলে হয়। ওইটা ধুয়ে আর মাছটা ধুতে চলে এসেছি। দেখবে কোথাও শপিং মল করতে একটু দেখে শুনে একটু টাইম, আর যাবো এক ঘন্টার মধ্যে চলে আসে, এক ঘন্টায় কি যা হয় নাকি কিছু কেনা, পাঁচটা দোকান থাকা এটা ওটা থাকে। দেখো মাছটা দিয়ে কমপ্লিট করে নিলাম।